নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন টপিককে নিয়ে। হাতের আঙুলের মাধ্যমে আপনার ব্যক্তিত্ব এবং ভবিষ্যৎ সমস্ত বিষয়, জীবনের মানদণ্ড বা সফল বিফল হওয়ার ক্ষেত্রে ব্যাপক কিন্তু ভূমিকা নিয়ে থাকে এই হাতের আঙ্গুলগুলি। জ্যোতিষশাস্ত্র বা হস্তরেখার নিখুঁত গভীর তত্ত্বে না গিয়ে আঙ্গুল বিচারের মাধ্যমে কি করে আপনাদের সামনে ভবিষ্যৎ তুলে ধরা যায় সেই বিষয়কে নিয়েই আজকে আমার ভিডিও। যে জাতকেরা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখবেন এবং এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অপরকে দেখবার সুযোগ করে দেবেন। তো চলুন আজকের টপিকটিকে আলোচনা করা যাক। তো অনেক জাতকদেরই দেখা যায় এই নখের ক্ষেত্রে কখনো কি দেখা যায় এই নখগুলো কোনোটা দেখা যাচ্ছে যে লম্বাটে, কোনোটা দেখা যাচ্ছে যে অনেকটাই বেটে, কোনোটাতে দেখা যাচ্ছে তিল রয়েছে, কোনোটাতে দেখা যাচ্ছে অজস্র এইরকম লম্বাটে রেখা রয়েছে। তো এক এক হাতের মধ্যে এক এক রকম কিন্তু ভঙ্গি দেখতে পাওয়া যায়। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা। যদি দেখা যায় এ হচ্ছে আপনার কনিষ্ঠা নখ। এই কনিষ্ঠা নখ যদি দেখা যায় আপনার রবি নখ বা রিং ফিঙ্গারের তৃতীয় যে পর্বত রয়েছে সেটা ছাড়িয়ে গেছে, ঠিক এমন অনেকটাই উপর অবধি চলে গেছে, অনেকটাই হাইটযুক্ত রয়েছে। এই রকমটা হলে এটা কিন্তু মেন এই কনিষ্ঠা নখ কিন্তু বুধ গ্রহকে রিপ্রেজেন্ট করে থাকে। বুধ গ্রহ থেকে আমরা দেখতে পেয়ে থাকি ব্যবসা বাণিজ্যের ধারণা, কথা বলবার দক্ষতা, আপনি কেমন লোকের মাঝে কথা বলতে পারেন, বাকশক্তি আপনার কেমন রয়েছে সেই বিষয়। এর পাশাপাশি যোগাযোগ মাধ্যম আপনার কেমন রয়েছে, এর সঙ্গে ওর সঙ্গে পরিচিতি আপনার কেমন রয়েছে, পারিবারিক দৃঢ়তা, এই সমস্ত বিষয় কিন্তু আলোচনা করা যেতে পারে। যদি দেখা যায় যে আপনার কি রয়েছে এই কনিষ্ঠা নখ অনেকটাই লম্বাটে রয়েছে, তৃতীয় যে পর্বত রয়েছে সেটি সরিয়ে গেছে বা ছাড়িয়ে গেছে ঠিক এমনভাবে, তো অনেকটাই কিন্তু শুভ বলে মনে করা হয়ে থাকে। এরা জীবনের মধ্যে দেখা যায় সমস্ত কিছু ব্যালেন্স করে মোটামুটি চলবার ব্যবস্থা করে, মাঝে মধ্যে অবশ্যই ইস্যু আসতে দেখা যায়। এদের দেখা যায় যাদের কনিষ্ঠা নখ এইরকম অনেকটাই লম্বাটে প্রকৃতির, তারা ভালো ব্যবসায়ী হতে পারে। উপযুক্ত গুণ তাদের মধ্যে থাকতে দেখা যায় ব্যবসার। দেখা যায় যে তাদের বিজনেস লাইন থাকুক সে না থাকুক, যেমনই হোক না কেন, তবে ব্যবসার চতুরতা ব্যাপক পরিমাণে তার নিজ জীবনের মধ্যে পড়তে দেখা যাবেই। এরা যদি ব্যবসায়ী হয়ে থাকে প্রথম জীবনে অনেকটাই সংঘর্ষ করতে হয়, কিন্তু পরবর্তী সময়ের মধ্যে এদের দেখা যায় বসে বসে ব্যাপক পরিমাণে ইনকাম বা অর্থ নিজ জীবনের মধ্যে অ্যাড হয়ে যেতে। আপনার হাতে যদি বিজনেস লাইন নাও থাকে তবুও কিন্তু এমনটা হতে দেখা যায়। তবে একটি সত্য, এই যে কনিষ্ঠা নখ নির্ভুল অবস্থায় লম্বাটে হওয়া দরকার, এখানে কোনো খারাপ চিহ্ন খারাপ সাইন বুধ ক্ষেত্রের মধ্যে না থাকলে অনেকটাই শ্রেয়। এরা বুদ্ধির দিক থেকে ব্যাপক ব্যক্তিত্বের মধ্যে যেতে দেখা যায়।
বুদ্ধিমত্তার দিক থেকে কঠিন ও অনেকটাই দেখা যায় যে কঠিন ও খারাপ বিষয়গুলো সহজসাধ্য করিয়ে নেয় নিজ লাইফের মধ্যে। এদের এমনও দেখা গেছে দারুণ পরিমাণে বন্ধুবান্ধব থাকে, যোগাযোগ এদের ব্যাপক পরিমাণে হতেও দেখা গেছে। বড় বড় হাই লেভেলের ব্যক্তিত্বের সঙ্গে পরিচয় বা মিট এদের কিন্তু প্রায়শই হতে দেখা যায়। সরকারি হোক বা বেসরকারি হোক, ভালো ভালো উপদেষ্টাদের হাতে, বেশ ভালো লেভেলের উপদেষ্টাদের হাতে এই কনিষ্ঠানক আমি দেখতে পেয়েছি অনেকটাই লং প্রকৃতির বা লম্বাটে প্রকৃতির, ঠিক এমন রকম। যে কোনো সেক্টর বা ক্ষেত্রে ভালো বুদ্ধিমত্তা, তাছাড়া কথা বলবার দক্ষতা এরা কিন্তু দেখাতে পারে। এদের নাম সুনাম বেশ ভালো পরিমাণে চলতে দেখা যায় যদি তাদের কথা বলবার দক্ষতা অনুসারে তাদের কর্মজীবন এসে পড়ে। তবে ব্যাংকিং সেক্টর বলুন, ভালো রাজনৈতিকবিদও কিন্তু এরা হতে পারে। কারণ আমি বলেই রাখলাম, এই কনিষ্ঠানক লং মানেই তাদের মধ্যে কথা বলবার দক্ষতা বেশ ভালো হতে দেখা যায়। আর রাজনৈতিক বা দেখা যায় যারা রাজনীতির মধ্যে যুক্ত হতে দেখা যাচ্ছে, তো তাদের মধ্যে নেতা হবার প্রবণতা থাকতে গেলেই তাদের মধ্যে কি কথা বলবার দক্ষতা ব্যাপক পরিমাণে হতে দেখা যায়, হতে হবেই, তাছাড়া কিন্তু তারা কখনোই ভালো নেতা হতে পারে না। তো তাদের মধ্যে কিন্তু আমি কি বললাম যে এই কনিষ্ঠানক অনেকটা কিন্তু লম্বাটে হতে দেখা যায়, ঠিক এই হাতের মতো। তবুও একটি বিষয় অবশ্যই বলা চলে যে কনিষ্ঠানক লং বা লম্বাটে প্রকৃতির রয়েছে, তাতেই যে আপনার সফলতার মাপকাঠি বিচার করা যাবে তা কিন্তু না। হাতের অন্যান্য গ্রহ পর্বত অন্যান্য রেখার মাধ্যমে আপনি কতটা সাকসেসফুল জায়গাতে যেতে পারেন সেই বিষয়টা কিন্তু ক্লিয়ারভাবে আলোচনা করা যেতে পারে। তবে এই বিষয় অবশ্যই ক্লিয়ার করে বলা চলে যে যাদের কনিষ্ঠানক অনেকটা লম্বাটে প্রকৃতির থাকে তাদের বৈদিক বিকাশ, বুদ্ধির দিক থেকে বিকাশ, এছাড়াও তাদের দেখা যায় বিজনেসের যে কোয়ালিটি সেটা বেশ ভালো প্রকৃতির তাদের নিজ লাইফের মধ্যে হতে দেখা গেছে। কথা বলবার দক্ষতা বেশ ভালো হতে দেখা গেছে। ভালো রাজনৈতিক বা নেতাদের হাতের মধ্যে এই রকম কনিষ্ঠানক অনেকটা কিন্তু লং প্রকৃতির হতে দেখা গেছে। এই সবের মধ্যে সমস্ত কিছু কিছুটা পরিমাণ হলেও কিন্তু আপনার হাতের মধ্যে হতে দেখা যাবে, আপনার দক্ষতা অনুসারে আপনি সেটাকে ব্যবহার করতে পারবেন। তবে একটি বিষয় অবশ্যই বলবো, যাদের এই কনিষ্ঠানক অনেকটাই লম্বাটে প্রকৃতির ঠিক এমন রকম হতে দেখা যায়, এদের মনের আকাঙ্ক্ষা খুব সহজে মিটতে দেখা যায় না। তো নিজ লাইফের মধ্যে হয়তো কোনো কিছু অ্যাচিভ করে ফেললো, তারপরেও তার আশা থাকে আরও বড় কিছু করতে, আরও বড় কিছু করতে, অল্পতে সন্তুষ্ট এরা কিন্তু খুব ইজিলি হতে দেখা যায় না। আরেকটি বিষয় অবশ্যই বলবো যে জাতকেরা আমার এই ভিডিওটি এখনও অবধি দেখেননি, উপরে গিয়ে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। নেক্সট যে বিষয় রয়েছে, যদি দেখা যায় আপনার এই কনিষ্ঠানক কি রয়েছে, অনেকটাই ছোট প্রকৃতির রয়েছে, ঠিক এমন রকম। এটা কি যে আপনার যে রবি যে নখ রয়েছে বা রিং যে ফিঙ্গার রয়েছে তার তৃতীয় পর্ব অবধি পৌঁছায়নি, অনেকটা ছোট প্রকৃতির। আপনার হাতের মধ্যেও কি রয়েছে? তো এই রকম হলে তাহলে কি কি হতে দেখা যায়? এদের অবশ্যই বলবো কথা বলবার দক্ষতার একটু অভাব থাকতে দেখা যায়। তাছাড়াও বিজনেসের যে গুণাবলী রয়েছে সেগুলোও সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারে না।
হাজারো থাক না কেন বিজনেস লাইন, এদের বিজনেসে সফলতা করতে গেলে বা বিজনেস ক্ষেত্রে ভালো জায়গায় যেতে গেলে অপরের সহায়তা অবশ্যই লেগে থাকে। না লাগলেও বিজনেসের সহায়তা বা বিজনেসের মাধ্যমে অর্থ অবশ্যই আনতে পারে, কিন্তু যতটা তিনি হাই লেভেলে যাবার কথা ততটা কিন্তু কখনোই যেতে পারে না। কথা বলবার দক্ষতা একটু খারাপ হতে দেখা যায়। এরা অনেক সময় দেখা গেছে লাজুক প্রকৃতির, কারো সামনে কোনো কথা উপস্থাপন করবে তা কিন্তু বলতে আটকে যায় বা দ্বিধার সম্মুখীন হতে দেখা গেছে এই রকম জাতকদের। ব্যবসায়ী প্রথম জীবনে প্রচুর সংঘর্ষ করতে দেখা যায়, ব্যবসাতে প্রচুর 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 কিন্তু সংঘর্ষ করতে দেখা যায়। যদি তাদের বিজনেস লাইন ভালো থাকে, বুথ ক্ষেত্র ভালো থাকে, সংঘর্ষের পর পরবর্তী লাইফ তাদের কিন্তু বেটার হতে অবশ্যই দেখা গেছে। তবে কনিষ্ঠানক লম্বাটে প্রকৃতির হলে তা কিন্তু না, সংঘর্ষের পরিমাণ কিন্তু অনেক গুণ কমতে দেখা যায়। জীবন ব্যালেন্স করে এরা কিন্তু চলতে ভালোবাসে, মানিয়ে গুছিয়ে নিতে কিন্তু এরা খুব ভালোভাবে জানে। খুব বেশি চাহিদা এরা কিন্তু নিজ জীবনের মধ্যে রাখতে পছন্দ করে না বা রাখেও না। যা রয়েছে তার মধ্যে মোটামুটি তারা সন্তুষ্ট থাকতে পছন্দ করে থাকে। খুব সফলতায় পৌঁছে এরা কিন্তু বাধার মাধ্যমে, মানে পৌঁছালো ঠিক আছে আমি বুঝলাম, কিন্তু প্রচুর প্রচুর বাধার সম্মুখীন অবশ্যই হতে দেখা যায় এই রকম জাতকদের। এবং নেক্সট এবং সর্বশেষ যে রয়েছে, যদি দেখা যায় আপনার কনিষ্ঠা নখ একদম কি রয়েছে, এই রবির যে নখ রয়েছে, তৃতীয় যে পর্ব রয়েছে এই অবধি মানে সমতুল্য রয়েছে। আপনার হাতের মধ্যে দেখুন তো দেখি কোনটি রয়েছে এই তিনটির মধ্যে। যদি দেখা যায় এই পাটের এই একদম সমতুল্য রয়েছে ঠিক এমন রকম, এটা খুব ভালো বলে মনে করা হয়। এরা দেখা যায় সব থেকে বেটার নিজের জীবনকে ব্যালেন্স করে চলতে ভালোবাসে বা চলে থাকে নিজ লাইফের মধ্যে। এদের দেখা যায় সমাজের 10 জনের থেকে এরা কিন্তু একটু নিজেকে আলাদাভাবে তুলে ধরতে পছন্দ করে থাকে এবং তুলে ধরেও থাকে। নিজেকে চেনে, নিজের যোগ্যতাকে জানে, সে অবধি তারা কিন্তু যেতে পছন্দ করে থাকে, তার ঊর্ধ্বে খুব একটা উঠতে পছন্দ করে থাকে না। রোজগার যাই হোক না কেন জীবনকে ব্যালেন্স করে চলবার মতো ক্ষমতা এরা কিন্তু খুব ভালোভাবে মানিয়ে গুছিয়ে নেবার মতো ক্ষমতা কিন্তু এরা রাখে। পজিটিভ কিছু সর্বসময় চিন্তাভাবনা এদের মধ্যে হতে দেখা গেছে। উচ্চ পদ যাক সে নিম্ন পদে যাক না কেন, এদের কথা বলবার দক্ষতা যেমন হতে দেখা যায় তেমন ক্ষমতাও কিন্তু বেশ ভালো পরিমাণে লোভ পেতে দেখা যায়, ভালো পরিমাণে পূর্ণতা পেতে দেখা যায়, ভালো পরিমাণে ব্যবহার করতে দেখা যায়। এদের সর্বপ্রথম বলবো এরা কিন্তু খুব ভালো ব্যবসায়ী হতে দেখা যায়। যদি বিজনেস লাইন থাকে ঠিক এমনভাবে, এর পাশাপাশি বুথক্ষেত্র ভালো থাকে, তো 100-এ 100% বলবো এরা এত সুন্দর ব্যবসায়ী হবে যে বলবার মতো না। নাম সুনাম এত করবে যে বলবার মতো না। নিজের চাহিদা যা যা রয়েছে সমস্ত কিছু ব্যবসার দরুন কিন্তু এরা পূর্ণতা পেতে দেখা যায়। যেমন কি বলুন ঘর বাড়ি, আরও আদার্স, যেমন কি ভেহিকাল, সে কার হোক বাইক হোক, এই যে শখগুলো একটা সময়ের পর পর ইজিলি এরা কিন্তু নিজ লাইফের মধ্যে ম্যানেজ করে চলতে পারে এবং আনতে পারে। এরা খুব যে শৌখিন হয় তা কিন্তু না, এরা বুঝে শুনে সমস্ত কিছু খরচা করতে কিন্তু বিশেষ করে ভালোবেসে থাকে।
নেক্সট যে বিষয় বলবো, অনেক জাতকদের দেখা যায় এই রবির নখ বা রিং ফিঙ্গার ছোট অথবা বড়, এর উপরে প্রচুর প্রচুর কিন্তু প্রভাব পড়ে থাকে নিজ জীবনের মধ্যে। তো এই যে যেটা বললাম যে রবির যে নখ অথবা রিং ফিঙ্গার, এটা কিন্তু আপনার মেনলি রবি ক্ষেত্রকে রিপ্রেজেন্ট করে থাকে। রবি ক্ষেত্র মানেই নাম, যশ, খ্যাতি এবং আপনার জব রিলেটেড কোনো কাজের মধ্যে যুক্ত হবেন কি না সেই ক্ষেত্রগুলোকে কিন্তু ক্লিয়ার করে বলা হয়ে থাকে। যাদের দেখা গেছে এই রবির নখ অথবা রিং ফিঙ্গার ঠিক এমনভাবে অনেকটা লম্বাটে প্রকৃতির রয়েছে, কেমন কি করে বুঝবেন এটি লম্বাটে প্রকৃতির রয়েছে? ফার্স্ট ফিঙ্গারের তুলনায় এই যে প্রথম ফিঙ্গারটি রয়েছে তার তুলনায় অনেকটা লম্বাটে প্রকৃতির রয়েছে। এদের 100-এ 100% বলবো প্রচুর সাহসী হতে দেখা যায়, এরা সমাজে প্রচুর সাহসী হতে দেখা যায়। এদের দেখা গেছে যে সমাজের মধ্যে প্রচুর নাম ডাক বাড়তে এবং এরা পছন্দ করে থাকে নিজের নাম ডাককে কি করে আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারে। এদের নাম, যশ, খ্যাতি, সম্মান এই সমস্ত কিছু আস্তে আস্তে যেন বাড়তে শুরু করে দেয় সমাজের মধ্যে। অবশ্যই এই রবি ক্ষেত্র যদি এর সঙ্গে আরও বেটার অবস্থায় থাকে, এদের সরকারি বা বেসরকারি যে কোনো দিকেই হোক না কেন জব রিলেটেড বা চাকরি রিলেটেড যে কোনো কাজের মধ্যে আগানোটা কিন্তু উচিত হয়ে থাকে। যদি রবি ক্ষেত্র ভালো থাকে, রবি রেখা একটা ক্লিয়ারভাবে থেকে থাকে, এখানে অবশ্যই বলবো। তবে যদি দেখা যায় এইটি অনেকটা হাইটে শর্ট রয়েছে, এই ফার্স্ট ফিঙ্গারের তুলনায় অনেকটাই এই রিং ফিঙ্গারটি তুলনামূলকভাবে শর্ট রয়েছে, ঠিক এমন রকম, এদের মধ্যে অবশ্যই বলবো যে সাহসিকতা নর্মাল লেভেলে থাকতে দেখা যায়। এছাড়া নাম যশ খ্যাতি বাড়বে কি বাড়বে না এই বিষয়ে খুব একটা ফোকাস না এনে ফ্যামিলির পেছনে বা আদার্স দিকে খুব এক বিশেষ করে এরা কিন্তু ফোকাস করে থাকে নিজ লাইফের মধ্যে। এরা সম্মানপ্রিয় হতে দেখা যায় অবশ্যই বলবো, সাহসী মিডিয়াম হতে দেখা যায়, মিডিয়াম সম্মানপ্রিয় হতে দেখা যায়। খুব যে উচ্চাকাঙ্ক্ষা প্রকৃতির বা প্রচুর প্রচুর যে আশা রয়েছে এমনটাও কিন্তু হতে দেখা যায় না। যদি দেখা যায় এই রবি নখের মধ্যে ঠিক এমনভাবে কি রয়েছে, একটি তিল রয়েছে, এই তিল থাকা মোটেও কিন্তু ভালো বা শুভ অবস্থা সূচিত করে না। কেন করে না? আর তাছাড়াও এই রবি নখ যদি ব্যান্ড প্রকৃতির হয়ে থাকে, মানে কোনো অংশে বাঁকাও রয়েছে, যেমন কি হতে পারে এক্সাম্পল স্বরূপ শনির দিকে বেঁকে গেছে বা এর সব থেকে লং ফিঙ্গার বা মিডিল ফিঙ্গারের দিকে কী হয়েছে, ঝোঁক নিয়েছে, এমনটাও ধরতে পারেন। রবির যে কোয়ালিটি, রবির যে গুণগুলো, সেগুলো কিন্তু ডাউন করিয়ে দেয়। আর যদি তিল থাকতে দেখা যায় এদের অবশ্যই বলবো নাম শোনা সমস্ত কিছু হতে দেখা যায়, কিন্তু কোথায় কিন্তু তাহলে বললাম, এদের নাম যতই হাজারো হোক না কেন নাম বাড়ানোর চেষ্টা করবে, নিজের পরিশ্রমের মাধ্যমে হয়তো নাম প্রেম বাড়াবে, সমাজের মধ্যে আরও ডাক আসবে, সেইটাতে কিন্তু বাধা দেবে। দেখবে কেউ না কেউ কোনো না কোনোভাবে সে ছোটো হয়ে যাচ্ছে, কোনো না কোনোভাবে সে যতই উঠবার চেষ্টা করছে খুব একটা সেই রকম লেভেলে উঠতে পারছে না, বাধা দেবেই দেবে। হাজারো তার মধ্যে ট্যালেন্ট থাকুক, হাজারো তার মধ্যে কী রয়েছে গুণাবলী থাকুক, খুব একটা উঠতে দেবে না, মিডিয়াম পর্যায়ে কিন্তু ঝুলে রাখতে দেখা যায়। এবং যাদের দেখা গেছে তিল, বা রবি ক্ষেত্র খারাপ রয়েছে, ঠিক এমনভাবে এখানে ক্রস সাইন বা এই ক্ষেত্রের মধ্যে খুব একটা ক্লিয়ার কাট কি রবি রেখাই নেই, ঠিকঠাক নেই, এদের সরকারি বা বেসরকারি রিলেটেড জবের মধ্যে না পড়াটাই উচিত এবং এদেরকে কিন্তু বিজনেসের মধ্যে যাওয়াটা অনেকটাই শুভ বলে মনে করা হয়। এছাড়াও অনেক জাতকদের কি দেখা গেছে বলুন দেখি, এই শনি নখের মধ্যে কি রয়েছে যে এই শনি নখটি কিন্তু অনেকটা হাইট কম রয়েছে অথবা তিল রয়েছে, এগুলো কিন্তু ক্ষতির সম্মুখীন অবশ্যই করিয়ে থাকে। কেমন ধরনের ক্ষতি এক্সাম্পল স্বরূপ বলছি, এদের আর্থিক দিক থেকে দুর্বল করে তোলে, যতটা উঠবার চেষ্টা করে আর্থিক দিক থেকে তা কিন্তু ডাউন করে দেবে। একটা হঠাৎ করে ক্ষতির মাধ্যমে অর্থনৈতিক দুর্বলতা নিজ লাইফের মধ্যে বাড়িয়ে তুলতে দেখা যায়। এছাড়াও সামাজিকভাবে চাপের মধ্যে থাকতে দেখা যায়, টেনশন, কাজে বাধা অবশ্যই আসতে দেখা যায়, মনোবল প্রচুর পরিমাণ ভাঙতে দেখা যায়। তিল যদি হতে দেখা যায় এদের মাঝে মধ্যে মনে হয় যে এই লাইফটা কি করছি না করছি, হয়তো মৃত্যু বা আমার লাইফটা না থাকাটাই অনেকটা বেটার, বা নিজেকে শেষ করে দিলে অনেকটাই বেটার, এইরকম আশাও কিন্তু তাদের নিজ লাইফের মধ্যে হতে দেখা যায়। শুধু যে তিল তা না, আরও হাতের অনেক কন্ডিশন রয়েছে, সেগুলোর মাধ্যমে কিন্তু এই জিনিসটিকেই শো করানো হয়ে থাকে বা বোঝানো হয়ে থাকে, অবশ্যই বলবো। আবার অনেক জাতকদের কি দেখা গেছে যে আপনার এই যে শনি নখ, শনি নখ তো বলেই দিলাম, এই যে আপনার বুধের নখ বা কনিষ্ঠ নখ, এই নখের মধ্যে তিল, তো অবশ্যই বলবো তারা ব্যবসায়ী বা এককালীন অর্থ লাগানোর পরে ক্ষতির সম্মুখীন হতে তাদের নিজ লাইফের মধ্যে অবশ্যই দেখা গেছে। আপনারও কি রয়েছে? তো আমি অবশ্যই বলবো ব্যবসাতে টাকা লাগাবেন, বুঝে শুনে টাকা লাগাবেন, সে অনলাইন রিলেটেড বিজনেস হোক বা অফলাইন রিলেটেড বিজনেস হোক না কেন, লাগাবেন ঠিক আছে, আমি সেটাতে বাধা দেবো না, কিন্তু বুঝে শুনে সুযোগ বুঝে লাগানোর ব্যবস্থা করতে হবে। হঠাৎ এক মানে দেখা যাচ্ছে শেয়ারভাবে আপনি কোনো ব্যবসায় নামলেন বা আদার্স কোনো কন্ডিশনের মধ্যে যুক্ত হলেন, দেখবেন যে যার সঙ্গে শেয়ারে নেমেছেন সে আপনাকে ঠকিয়ে দিচ্ছে, অথবা বিজনেসে হঠাৎ করে ক্ষতির লাভ হচ্ছে হতে হতে হঠাৎ করে ডাউন করে দিচ্ছে বা ক্ষতির সম্মুখীন করিয়ে তুলছে, এরকম কিন্তু অবশ্যই হতে দেখা যায়। এই যে ফার্স্ট ফিঙ্গার, এই ফার্স্ট ফিঙ্গার যাদের দেখা যায় তুলনামূলক লম্বাটে প্রকৃতির রয়েছে, ঠিকঠাক রয়েছে, অবশ্যই বলবো তারা মোটামুটি বেশ ভালো জ্ঞানী হতে দেখা যায় এবং দেখা যায় সময়ের সঙ্গে অনেক কিছু অ্যাচিভ করতে তাদের মধ্যে নিজ লাইফের মধ্যে অবশ্যই দেখা যায়। ধার্মিকতা বলুন, নিজ জাতির প্রতি টান ভালোবাসা বলুন, সময়ের সঙ্গে সঙ্গে অবশ্যই বাড়তে দেখা যায়। এর পাশাপাশি এই ক্ষেত্রের মধ্যে যদি তিল থাকে বা এই নখের মধ্যে যদি তিল থাকে, অবশ্যই বলবো জ্ঞানী তো হবে, কিন্তু নিজের নিজ্ঞানতার জন্য মাঝে মধ্যেই পস্তাতে হতে দেখা যায়। এদের ধর্ম রিলেটেড বলুন বা যে কোনো বিষয়ের প্রতি বিশ্বাস যে খুব চটজলদি আসে তেমন কি চটজলদি চলে যেতে দেখা যায়। মানে এক কথায় একটা সময় মনে হয় যে এই ধর্ম বলুন বা এক কথায় জাতির প্রতি টান ভালোবাসা বলুন, এগুলো কোনো কিছুই না, সমস্ত কিছু যেন বৃথা বলে মনে হচ্ছে। তো বুঝে নিলেন কেমন কি নখ থাকলে কেমন কি হতে পারে। এই শনি নখ যদি লম্বাটে থাকে তারা কিন্তু আর্থিক দিক থেকে সুস্পষ্ট ব্যক্তি এবং দেখা যায় আর্থিক দিক থেকে আস্তে আস্তে সমস্ত সমস্যাগুলোকে কাটিয়ে তুলতে।
অনেকটা স্ট্রং হতে দেখা যায় আর্থিক দিক থেকে, টাকা পয়সা ধন দৌলতের দিক থেকে বিশেষ করে। রবি নখ লং হলে সাহসী প্রচুর হতে দেখা যায়। এখানে যদি দেখা যায় কনিষ্ঠা নখ লং রয়েছে, তাদের বিজনেস মাইন্ডেড বেশ ভালো হতে দেখা যায়, তাদের দেখা যায় চতুরতা বেশ ভালো প্রকৃতির হতে, কথা বলবার দক্ষতা প্রচুর পরিমাণে ভালো হতে দেখা যায়। ওকে, অসংখ্য ধন্যবাদ। যে জাতকেরা চান নিজের হাতটাকে পুরোপুরি দেখাতে, এই উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাড়ি বসে হোয়াটসঅ্যাপে বুকিং করিয়ে আপনি হোয়াটসঅ্যাপের দরুন কিন্তু বুকিং করিয়ে দেখাতে পারবেন। এখানে সেক্ষেত্রে আমার কাছে আসবার কোনো প্রয়োজন নেই। ওকে, অসংখ্য ধন্যবাদ।